সামান্য একটু ভুল আর ঘটে গেল বড় ধরনের দুর্ঘটনা। হাজারো দর্শকের উপস্থিতিতে তাসমিনার বোন হালিমার ঘোড়দৌড় শুরু হয়েছিল, কিন্তু কি হয়ে গেল এটা? বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরু হতে যাচ্ছে আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতা। ঘোড়ার পিঠে বসে রয়েছে কিন্তু তাসমিনার বোন হালিমা। দেখা যাক কি হয়। পাশে কিন্তু আরো একজন সোয়ার রয়েছে, দুই দুটি ঘোড়ার দৌড় হবে, বিশাল আকারের দুটি ঘোড়ার দৌড় কিন্তু শুরু হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ ঘোড় দৌড় দিয়ে যাচ্ছে, কিন্তু কি হলো এটা? দৌড়ের শুরুতে এটা কি হয়ে গেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘোড়াকে থামানোর চেষ্টা করতেছে। রে মানুষের মানুষের উপর দিয়ে যাচ্ছে, মানুষের উপর, আরে আহত হয়ে গেছে রে, আর সোয়ার পড়ে গেছে, সোয়ার পড়ে গেছে রে, হালিমা হালিমা পড়ে গেছে, হালিমা পড়ে গেছে, মাথা নষ্ট, মাথা নষ্ট, এটা কি হয়ে গেল দেখতে পাচ্ছেন। সেই সাথে কিন্তু একজন দর্শক, মহিলা দর্শক কিন্তু আজকে আহত হয়েছে, নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু সেই হালিমাকে কুলে করে নিয়ে যাওয়া হচ্ছে, তার মাথায় তার মাথায় পানি ঢালা হবে সম্ভবত, এর জন্য নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু কুলে করে। অপরদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো একজন কিন্তু যে দর্শক, সেও কিন্তু আহত হয়েছে, তাকেও সবাই মিলে ভিড় করে ঘেরাও করে রয়েছে। সম্ভবত তাকেও একটা কিছু ব্যবস্থা করার প্রয়োজন, কমিটি কি করে সেটা দেখার বিষয়। দেখতে পাচ্ছেন একজন তাকে কুলে করে নিয়ে যাচ্ছে, তাকে কুলে করে নিয়ে যাচ্ছে নিরাপদ আশ্রয়ে। দেখা যাক বন্ধুরা, দর্শক কিন্তু অনেক অনেক দর্শকে মুখরিত ছিল কিন্তু আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতায়, কিন্তু কি থেকে কি হয়ে গেল এটা।